শুধুমাত্র 50,000 টাকায় নিয়ে যান, চালিয়ে চুলিয়ে শিখে ঠুকে ঠাকে 40,000 টাকা কাটাইতে দিয়ে দিন গাড়ি।
আচ্ছা, আবার
প্রাইসের কথা বলবো তো শুধুমাত্র 95,000 টাকা। এক লোক দাদা আপনি তো এত জায়গায় ভিডিও বানাচ্ছেন, আমার মতন প্রাইস যদি কেউ দিয়ে দিতে পারে, বুক ফুলিয়ে বলছি, যদি কেউ দিয়ে দিতে পারে তো ওর প্রাইস থেকে আরো 10,000 টাকা কমে দেবো আমি।
বহুত জায়গায় যাচ্ছে এখন। আচ্ছা, মানে
মাত্র 79,000 টাকায় অল্টো নিয়ে যান, আটের গাড়ি, লাইফ টাইম ট্যাক্স, 28, একদম স্টেপনি মাটিতে নামিনি।
পরে বলো নামেনি
55,000 টাকায় ন্যানো, 25-এর মাইলেজ, পেট্রোল, 2,20,000 টাকা লোন করিয়ে দেবো। 50,000 টাকা নিয়ে আসুন, গাড়ি নিয়ে যান।
গাড়ি নিয়ে
সিঙ্গেল স্ক্র্যাচ নেই গাড়িতে, চারটে টায়ার নতুন পেয়ে যাচ্ছেন। 1,55,000 টাকা দেবো আর কি দেবো?
আর কি দেবে? Gas plus petrol, life time tax, first owner, original print.
একদম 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 Original paint. দাম কত হবে?
এবারে
প্রাইস 95,000 টাকা, লোন হয়ে যাবে। 40,000 টাকা ডাউন পেমেন্ট করুন, বাদ বাকিটা লোন করিয়ে দেবো।
তেরো গাড়িতে বাদ বাকি।
27 অব্দি সিএফ, লাইফ টাইম ট্যাক্স আবার দিলাম। চলুন, থাকে 12 গাড়ি, 27 ট্যাক্স, পেট্রোল, 1,80,000 টাকা যদি দিতে পারে তাহলে আমি আরো 10,000 টাকা কমে দিয়ে দেবো।
ওকে, আচ্ছা,
2 কাপা ইঞ্জিন, ম্যাগনা অপশনাল, সব ফিচার্স আপনারা পেয়ে যাবেন গাড়িতে, শুধুমাত্র 1,65,000 টাকা।
চলে এলাম আপনাদের সামনে। কোথায় এলাম? জয়সাল কারখানা আমাদের সাথেই আছে আমাদের দাদা। দাদা কেমন আছে?
খুব ভালো, খুব ভালো,
খুব ভালো। তো আজকে ফেসবুক লাইভে একটু ধামাকা হবে। ধামাকা কি দাদা?
একদম ধামাকা এটাই হবে। 50,000 টাকায় সিডান গাড়ি দিচ্ছি,
ডাউন পেমেন্ট না তো ওটা অনলি 50,000 টাকা।
গাড়ির দাম শুধু 50,000 টাকায়, AC, power steering, power window, চারটে টায়ার নতুন, 2006-এর গাড়ি,
আচ্ছা, নতুন। আচ্ছা, গাড়িটা একবার দেখে দিতে পারবো ভালো করে।
2006-এর গাড়ি, লাইফ টাইম ট্যাক্স পেড, একদম লাইফ টাইম ট্যাক্স পেড, 27 অব্দি সিএফ, কোনো পেপার ফেল নেই গাড়ির।
ওকে, আবার লাইফ টাইম ট্যাক্স। আচ্ছা
শুধুমাত্র 50,000 টাকায় নিয়ে যান, চালিয়ে চুলিয়ে শিখে ঠুকে ঠাকে 40,000 টাকা কাটাইতে দিয়ে দিন গাড়ি, কাটাইতে দিয়ে দিন।
আচ্ছা, আবার 40,000 টাকা তাই। মানে চারটে টায়ারের দাম কত এবং লাইফ টাইম ট্যাক্স 50,000 টাকায়।
16,000 টাকা চারটে টায়ারের দাম, একদম 50,000 টাকায় গাড়ি পাচ্ছেন, একদম না।
এটা ভাবেন না যে এটা ডাউন পেমেন্ট, এই গাড়িটার দামই 50,000 টাকায়।
50,000 টাকায় এস্টিম নিয়ে যান, মারুতি এস্টিম 6-এর গাড়ি, 27 অব্দি CF, life time tax, AC, power steering, power window, কত টাকায় পাচ্ছেন?
কত টাকায়?
শুধুমাত্র 50,000 টাকায় পাচ্ছেন, একদম।
অনলি 50,000 টাকা। আসুন নিতে। আসবে কোথায়?
Jaspal car corner, Kolkata Barrackpore, Barrackpore
Kolkata Barrackpore. আশেপাশে একটু location,
Ishapur petrol pump বললে একদম জাস্ট পেট্রোল পাম্পের Opposite, একদম
Ishapur petrol pump. হ্যাঁ, আর তার সত্ত্বেও স্ক্রিনে তো ফোন নম্বর দেওয়াই আছে, তো হ্যাঁ কল করলেই কিন্তু এই গাড়ি থাকবে না।
একদম একদম তাড়াতাড়ি কল করবেন, একদম একদম।
তো তারপরে আবারও মানে ধামাকা হতেই থাকবে আজকে লাইভে।
টাটা ইন্ডিকা, একদম একদম টাটা ইন্ডিকা 2006-এর গাড়ি আছে, 26 অব্দি সিএফ, লাইফ টাইম ট্যাক্স, AC, এটাও লাইফ টাইম ট্যাক্স, ওটাও লাইফ টাইম ট্যাক্স,
ওকে, ছয়ের গাড়ি। আচ্ছা, এটাও লাইফ টাইম ট্যাক্স, এটাও লাইফ টাইম ট্যাক্স। ক্যামেরাম্যান জলদি ফোকাস করো, ভিতরে সুট কভার কিন্তু নতুন আছে,
একদম brand new seat cover, brand new tyre, AC chilled, power steering, power window, central lock, remote lock. গাড়ির মাইলেজ 25, এক লিটারে 25 কিলোমিটার যাবে গাড়ি।
25 মাইলেজ। আচ্ছা,
আর প্রাইসের কথা বলবো তো শুধুমাত্র 95,000 টাকা, অনলি 95,000 টাকায় ডিজেল গাড়ি, 25 মাইলেজ, ফুল লোডেড গাড়ি একদম, শুধু 95,000 টাকায়।
অনলি 95। ওকে, ধামাকা। আমার মনে হয় এতদিন ফেসবুক লাইভ করছি, আপনারা দেখছেন, আজকে সব থেকে ধামাকা। তো যারা যারা লাইভে আছেন এবং পরবর্তীতে দেখবেন, ভিডিওটা অতি অবশ্যই শেয়ার করবেন আর কমেন্ট করবেন। এখনই কমেন্ট করুন যে গাড়ির দাম এবং গাড়ির কন্ডিশন নিয়ে। আর
আর এক বছর তো আমার কাছে ইঞ্জিন গিয়ার বক্স ওয়ারেন্টি, তিনটে ফ্রি সার্ভিস পাবেনই।
নিশ্চয়ই তো দাদা যে নাম্বারটা দেওয়া আছে কিন্তু দাদার কাছে আছে, তো ভিডিও চলাকালীন ফোন করলে ফোন ধরতে একটু সমস্যা হবে, একটু পরে করলে ভালো হয়, ভালো হয়।
একদম একদম। হ্যাঁ, 10-15 মিনিট পরে ফোন করুন, ধরতে পারবো।
তো এত সুন্দর গাড়ি, আপনারা আসুন লাইফ টাইম ট্যাক্সের সাথে।
একদম একদম।
আর পিন তো দেখতেই পাচ্ছেন,
গাড়ি খুব সুন্দর গাড়ি, কেন বলছি, কেন এটা গাড়ি আমি নিজেই চালাই, নিজেই ইউজ করি।
আর ওটাও তো চালিয়ে আসলেন, আমি নিজেই প্র্যাকটিক্যাল চোখে দেখলাম।
ওটা তো আমি এখন চালিয়ে আসলাম একদম। তো গাড়ি খুব সুন্দর গাড়ি, গাড়ি কোয়ালিটি নিয়ে কোনো ভাবার চিন্তার দরকার নেই আমাদের এখানে।
না না,
সবকটা গাড়ি আপনি জেনুইন আর খুবই কম দামে পাবেন, খুবই কম দামে, একদম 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 পাবেন না একদম।
খুবই কম দামে পাবেন, যা অন্য কোনো জায়গায় পাবেন না, ইম্পসিবল এটা পাওয়া।
এইবার আসি গাড়ি কন্ডিশনটা দেখুন দাদা একবার,
কিন্তু আমার মনে হচ্ছে যে নতুনের মতো।
নতুনের মতো কিন্তু নতুন না, শুধুমাত্র 1,55,000 টাকায় দিচ্ছি Swift Dzire.
হ্যাঁ, Swift Dzire
Swift Dzire 1 lakh. দাদা আপনি তো একটা জায়গায় ভিডিও বানাচ্ছেন, আমার মতন প্রাইস যদি কেউ দিয়ে দিতে পারে, বুক ফুলিয়ে বলছি, যদি কেউ দিয়ে দিতে পারে তো ওর প্রাইস থেকে আরো 10,000 টাকা কমে দেবো আমি, আরো কমে কমে দিয়ে দেবো একদম।
বহুত জায়গায় যাচ্ছে এখন। আচ্ছা, মানে আরো কমে করবেন, এটাই হলো চ্যালেঞ্জ কিন্তু।
আর গাড়ির কন্ডিশন এ না কি গাড়ির দাম কম হবে তো গাড়ির কন্ডিশনটা খারাপ হবে, গাড়ির কন্ডিশনও এক নম্বর পাবেন, দামও এক নম্বর পাবেন, ইঞ্জিন গিয়ার বক্স ওয়ারেন্টিও এক নম্বর পাবেন একদম।
হ্যাঁ, এইটাই তো। আর একবার ভিতরের দিকে ফোকাস করুন যে সিট কভারটা কি আছে এবং টায়ারটা কি আছে।
লক আছে, লক আছে। চারটে টায়ার ব্র্যান্ড নিউ, চারটে tyre brand new, battery brand new, first owner গাড়ি, 52,000 কিলোমিটার চলা, 2009-এর গাড়ি, life time tax,
চারটে টায়ার, সামনের টায়ার ওকে, নয়ের গাড়ি। cameraman একবার মুখের দিকে ফোকাস, লাইফ টাইম কিন্তু আজকে ধামাকা লাগিয়ে দিয়েছে দাদা।
life time tax, একদম
তিনটে গাড়ি, তিনটি দেখেন, তিনটে গাড়ি এই অবধি লাইভে এসে দেখালাম আপনাদের সামনে, তিনটেই কিন্তু লাইফ টাইম ট্যাক্স।
একদম একদম লাইফ টাইম ট্যাক্স।
তো আপনারা দেরি করবেন না। যাদের আমি জানি যারা মানে ঘোরার ভিডিও, তারা ঘোরার ভিডিও ভালোবাসে, যারা গাড়ি কিনবে তারা গাড়ি ভিডিওকে ভালোবাসে।
হ্যাঁ একদম।
তো গাড়ি কেনার জন্যই কিন্তু গাড়ির ভিডিওটা দেখে।
আর গাড়ি সিট কভার দেখবেন একদম পুরো brand new seat cover, লেদারের seat cover, brand new seat cover, একটা সিঙ্গেল স্ক্র্যাচ নেই আপনি গাড়িতে দেখুন না, একটা সিঙ্গেল স্ক্র্যাচ নেই গাড়িতে।
খুবই লেদারের সিট কভার, খুবই সুন্দর কন্ডিশন গাড়ি,
চারটে টায়ার নতুন পেয়ে যাচ্ছেন, 1,55,000 টাকা দেবে আর কি দেবো?
আর কি দেবে মানে।
একটা R15 কিনতে গেলে 1.5 লাখ টাকার উপরে দাম আছে।
আর সেখানে 1,55,000 সুইফট ডিজায়ার,
সুইফট ডিজায়ার, তাও লাইফ টাইম ট্যাক্স আবার।
আর কালারটা সব থেকে দাদা মানে এইটাই সব থেকে ভালো কালার।
মানে গাড়ি একদম যাক, মানে খুব সুন্দর কন্ডিশনে গাড়ি এটা, একদম একদম একদম
মানে মুখে কি বলবো, আপনারা যারা নেবেন আসুন, দেরি করবেন না, এবং স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে দাদার কাছে কন্ট্যাক্ট করেও কিন্তু বুক করতে পারেন গাড়িটা।
একদম বুক করতে পারেন গাড়িটা,
আচ্ছা, বুক করেন, লাইভ ভিডিও দেখে আপনারা গাড়িটা বুক করেন।
বুক করেন।
আর আমি ভিডিওই বলে যাচ্ছি, এসে যদি আপনাদের পছন্দ না হয় ভিডিও যে টাকা দিয়ে বুক করবেন টাকা ফেরত নিয়ে যাবেন,
একদম টাকা ফেরত নিয়ে যাবেন একদম। চলুন এই ভিডিওতে একদম গ্যারান্টি, গাড়ি যেভাবে দেখি সেইভাবে কন্ডিশনে যদি না পান, বুক করার পর টাকাটা ফেরত নিয়ে যাবেন।
এটা আমার গ্যারান্টি। হ্যাঁ, ফেরত। ভিডিও জানি না, মানে লাইভে চলছে তো, যার নেট যেমন থাকবে সে তেমন দেখবে, তবে এসে প্র্যাকটিক্যাল আপনাদের পছন্দ হবে 100%।
একদম একদম একদম। এবার আসি অল্টো, মাত্র 79,000 টাকায় অল্টো নিয়ে যান, আটের গাড়ি, লাইফ টাইম ট্যাক্স, 28 অব্দি CF,
অল্টো life time life time life time
life time নিয়ে যান মাত্র 79,000 টাকা, 79,000, তাও এলএক্সআই।
79,000 OBLX
LXI মানে এসি পাওয়ার স্টিয়ারিং থাকবেই, 28 অব্দি সিএফ, লাইফ টাইম ট্যাক্স, নিয়ে যান সির্ফ মাত্র 79,000-এ, অনলি 79,000।
থাকবেই থাকবে, অনলি 79। এবার আপনাদের যদি বলি যে কন্ডিশনের কথা, তো দেখতেই পাচ্ছেন
গাড়ি যখন দেবো দাদা সার্ভিস পলিশ করিয়ে দেবো, 79,000, সার্ভিস পলিশ করিয়ে দেবো গাড়িটা
অনলি 79,000। একবার টায়ার চারটে দেখান যে 79,000 আপনার কি পাচ্ছেন, এবং ভিতরে সিট কভার গুলো দেখতেই পাচ্ছেন কত সুন্দর, একদম মানে ঝাঁ চকচকে এমনই বলা যায়।
একদম।
তো আসুন এই ধরনের গাড়িগুলো কিনতে দাদার কাছে দেরি করবেন না।
কলকাতা ব্যারাকপুর, ব্যারাকপুরে Ichhapur petrol pump, just petrol পাম্পের অপোজিটেই আমাদের শোরুম। আমাদের এখানে সবসময় 15 প্লাস স্টক পাবেন, 15, 20, 25টা গাড়ি আপনার সবসময় স্টক পাবেন আমার এখানে।
আর দাম নিয়ে অফার,
দাম নিয়ে অফার, আর প্রাইস গুলো প্লিজ বার্গেনিং করবেন না, কেন কি প্রাইস ওরকমই রেখেছি আর ফিক্সড প্রাইস থাকে সব, তো প্লিজ বার্গেনিং করবেন না,
বার্গেনিং করবেন। আর দাদার কাছে আমরা এসেই তো আগে থেকেই দাদার পকেট খালি করে ফেলি যে দাদা দাম বেশি বললে কিন্তু ভিডিও চলবে না, দাম কম বলতে হবে, জানো আপনি এমনই প্রাইস বলবেন অন্য কোনো শোরুম যেন না দিতে পারে।
কেউ দিতে পারবে না, এটা চ্যালেঞ্জ রয়েছে আমার
হ্যাঁ, আমরাও এসে কিন্তু দাদাদের থেকে আগে থেকেই আপনাদের জন্য, কিন্তু আমার জন্য তার দাদা আমাকে 5,000 দিতে হবে, 10,000 দিতে হবে, এরকম তার কোনোদিন বলিনি, কিন্তু কাস্টমারের জন্য দাদা কম করেন না।
একদম। না না, হ্যাঁ, লোক দেখতে পারুক, লোক কম দামে ভালো গাড়ি সুযোগটা নিতে পারুক, কিনতে পারুক, ওইটার জন্য দাদা আছে আমাদের কাছে
হ্যাঁ হ্যাঁ, তো ভিডিওটা ভালো লাগলে অতি অবশ্যই পেজটিকে ফলো করবেন, এরকম ধামাকা অফার কিন্তু আবার পাবেন।
একদম একদম।
আচ্ছা, এবার আসি
এবার আসি 2010-এর ন্যানো, 25 অব্দি ট্যাক্স, ফার্স্ট ওনার, 2025 অব্দি ট্যাক্স, ফার্স্ট ওনার ন্যানো, মাত্র 20,000 কিলোমিটার চলা,
ন্যানো 25 অব্দি। আচ্ছা, মানে চলেইনি ঘরে, একবার দেখান, একবার দেখান, জলদি ফোকাস করো, নতুন টায়ার দেখেন,
চারটে টায়ার নতুন। আমি স্টেপনি দেখাচ্ছি আপনাদেরকে, স্টেপনিও দেখাচ্ছি আপনাদের,
মানে ওটাও আনুক।
একদম unused stepney, AC chilled, power window, central lock, মাত্র কত টাকায়?
এই রেটটা একটু পরে বলেন, আমার ক্যামেরাম্যান সামনে
টায়ার দেখে, টায়ার দেখানো পরে বলবো, টায়ার দেখানো পরে বলবো, একদম স্টেপনি মাটিতে নাবিনি।
পরে বলবো। নামেনি দাদা, এই টায়ারটা যদি খুলে নিয়ে রাখেন তা টায়ারটায় 5,000 টাকা আমার মনে হয় এমনি বিক্রি হবে আলাদা হবে,
হ্যাঁ না অত না, 2-3 হাজার টাকা বেরিয়ে বিক্রি হয়ে যাবে, আলাদাভাবে বিক্রি হয়ে যাবে।
2-3 হাজার টাকা আলাদা হবে বিক্রি হয়ে যাবে, কিন্তু দাদা কিন্তু ওটা করলো না।
গাড়ির দাম কত হবে?
হ্যাঁ, আচ্ছা, এবার দাম
মাত্র 55,000 টাকায় ন্যানো নিয়ে যান, 55,000 টাকায় ন্যানো, 25-এর mileage, petrol, AC chilled, power window, central lock, 20,000 চলা গাড়ি মাত্র, মাত্র 55,000 টাকায় নিয়ে যান।
55,000 টাকা, মাত্র 20,000 চলা গাড়ি, মাত্র 55,000 টাকা। সঙ্গে কি পাচ্ছেন? গাড়িটা এতটাই দাম কম একটা চিন্তা ভাবনা করছেন, তার জন্য দাদার তরফ থেকে কি থাকছে? এক বছরের
ইঞ্জিন গিয়ার বক্স ওয়ারেন্টি, তিনটে ফ্রি সার্ভিস।
3টে ফ্রি সার্ভিস। তো আসুন, দেরি করবেন না, এই ধরনের গাড়ি নিতে এত কম বাজেটে আপনারা আর কোথাও পাবেন না, একমাত্র পাবেন জয়সাল কার কর্নারে দাদার কাছে।
একদম। আরো গাড়ি আছে, ভিডিওটা ছেড়ে যাবেন না, আরো গাড়ি আছে, আরো 10টার উপরে গাড়ি দেখাবো এখন।
আর একটি আসবে মানে 7 সিটার
7 সিটার গাড়ি, 2012-র, 27 অব্দি ট্যাক্স, মাহিন্দ্রা কোয়ান্টো C8 top model. মার্কেটে কিন্তু টপ মডেল নেই অ্যাভেলেবল, নেই অ্যাভেলেবল টপ মডেল।
এখন নেই,
2012-র গাড়ি, 27 অব্দি ট্যাক্স, টপ মডেল, ডিজেল, 20-র মাইলেজ, 7 সিটার, 20-র মাইলেজ, 7 সিটার, 20-র mileage, top model, airbag, ABS সব, ফার্স্ট ওনার গাড়ি, 52 কি 57 হাজার কিলোমিটার চলেছে গাড়ি।
20 মাইলে 7 সিটার ধামাকা গাড়ি
প্রাইস হবে 2,70,000 টাকা মাত্র।
মাত্র
2,20,000 টাকা লোন করিয়ে দেবো, 50,000 টাকা নিয়ে আসুন, গাড়ি নিয়ে যান,
গাড়ি নিয়ে যান। আর গাড়ি নেওয়ার সময় সার্ভিস পালিশ সঙ্গে ইঞ্জিন গিয়ার এবং বক্সের ওয়ারেন্টি পেয়ে যাবে।
সব কিছু করে দেবো আপনাকে, ওয়ারেন্টি দিয়ে ডেলিভারি করবো আপনাকে,
হ্যাঁ, এবং গাড়িটার কন্ডিশন তো আশা করি আপনারা দেখছেন যে গাড়িটার কন্ডিশন কেমন আছে। ভিডিও দেখুন আর দেরি করবেন না, চলে আসুন এত সুন্দর গাড়ি নিতে। ভিতরে seat cover, music system, chilled AC, সর্বকিছু এভরিথিং কমপ্লিট,
সব কিছু আছে, সব কিছু আছে গাড়িতে। Power steering, AC, power window, airbag, ABS, inbuilt music system, parking sensor, alloy wheel, সব কিছু পেয়ে যাবেন আপনারা এই গাড়িতে একদম।
সর্বকিছু পেয়ে যাবে। তো
আসুন আর একটা ঝাঁ চকচকে গাড়ি দেখুন, আবারও সেই কম বাজেট,
আবারও সেই কম বাজেট, কম বাজেট
2010-এর Spark, AC, power steering, music system, 39,000 kilometre চলা মাত্র, ফার্স্ট ওনার গাড়ি।
মাত্র। আচ্ছা,
চারটে টায়ার দেখুন, ব্র্যান্ড নিউ টায়ার,
ব্র্যান্ড নিউ বলা যায়। আচ্ছা দেখেন একবার গুটিগুলো টায়ারে,
सोने पे सुहागा, এলপিজি প্লাস পেট্রোল,
सोने पे सुहागा इसी को तो बोलता है।
একদম একদম ওই সাইড দিয়ে খোলা আছে।
এলপিজি মানে গ্যাস প্লাস,
এলপিজি প্লাস পেট্রোল, গ্যাসেও চালাতে পারবেন, পেট্রোলেও চালাতে পারবেন। পেট্রোলে 18 মাইলেজ, গ্যাসে 25 মাইলেজ।
আচ্ছা গ্যাস আরো 25 মাইলেজ।
গাড়ি আপনারা দেখতে পাচ্ছেন, নেক্সট টু ব্র্যান্ড নিউ কন্ডিশনে গাড়ি আছে, next to brand new condition. 10-এর গাড়ি, 25 ট্যাক্স দেবো না, লাইফ টাইম ট্যাক্স দেবো, আবার আবার লাইফ টাইম ট্যাক্স,
আবারও লাইফ টাইম মানে একটা গাড়িতে দাদা কত রকম ফ্যাসিলিটি, gas plus petrol, life time tax, first owner, original paint.
একদম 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 Original paint. দাম কত হবে?
এবার দাম তো দাদা থেকে বলবো, দাদা 10,000 টাকা বাড়িয়ে বলেন এই গাড়িটাই,
না, যেটা জেনুইন সেটাই বলবো, ফিক্সড প্রাইস 95,000 টাকা,
সেটাই বলবেন। তার কারণ দাদার কাছে ফিক্সড প্রাইস থাকে,
একদম 95,000 টাকায় নিয়ে যান, লাইফ টাইম ট্যাক্স গাড়ি, 10-এর ফার্স্ট ওনার, 39,000, মানে নতুন গাড়ি আপনি নিয়ে যাবেন এরকম, একদম নতুন গাড়ি নিয়ে যাবেন গাড়িটা।
নতুন গাড়ি নিয়ে যাবে। আশা করবো এই ধরনের গাড়ি আর এই কম প্রাইসে আপনারা আর কোথাও পাবেন না। তো ভিডিওটা অতি অবশ্যই শেয়ার করবে।
একদম। আবার আসি একটা জেন এস্টিলো, 2013-র গাড়ি, 13-র গাড়ি, 28 অব্দি ট্যাক্স পাবেন।
এটা 13-র গাড়ি, 2028, বহুত দূর এখন
একদম 5 বছর পুরো ট্যাক্স পাচ্ছেন। LXI, AC, power steering, power window, central lock।
ইনশাল্লাহ।
2013-র গাড়ি, ব্র্যান্ড নিউ সিট কভার লাগানো গাড়িতে, ব্র্যান্ড নিউ সিট কভার লাগানো। গাড়ি চলেছে মাত্র 42,000 কিলোমিটার।
কিন্তু দাদা টায়ারগুলো এরও নতুন,
এরও নতুন টায়ার, মাত্র 42,000 কিলোমিটার গাড়ি চলেছে।
সিট কভার তো নতুনই দেওয়া আছে,
একদম ব্র্যান্ড নিউ সিট কভার আছে। গাড়িটার দাম বলবো দাদা, লোক মাথা ঘুরে পড়ে যাবে।
কিন্তু আমি দেখছি যে গাড়িটা কোনো স্ক্র্যাচ নেই।
কিচ্ছু নেই, মাত্র 1,69,000 টাকায় পাবেন। 69, 1,79,000-এ 13-র গাড়ি, 28 অব্দি ট্যাক্স পাচ্ছেন।
1,69,000, 13-র গাড়ি মানে লোন হবে।
একদম লোন হয়ে যাবে। 40,000 টাকা ডাউন পেমেন্ট করুন, বাদ বাকিটা লোন করিয়ে দেবো।
13 গাড়িতে বাদ বাকি নিয়ে যান, দেরি করবেন না।
একদম।
আসুন আবার একটা
জেন এস্টিলো, 2008-এর গাড়ি, 28 অব্দি সিএফ, 28 অব্দি ট্যাক্স, 24শে অক্টোবর পর্যন্ত insurance, AC, power steering, power window, inbuilt music system, electronic mirror, central lock,
2008-এর, আচ্ছা 28 অব্দি, okay. দাদার মুখে হয়ে গেছে।
চারটে নতুন টায়ার,
চারটে নতুন টায়ার, ওকে, মাত্র
1,15,000 টাকা নিয়ে যান। মাত্র 1,15,000 টাকায় নিয়ে যান। এত সস্তা দামে গাড়ি দাদা পাবেন না।
পাবেন না।
আর গাড়ি ফুল অরিজিনাল পেন্ট, দামি লেদারে, একদম দামি লেদারে সিট কভার গাড়িটা,
Fully original pin, soundless engine, দামি লেদারের সিট কভার এবং সাউন্ডলেস ইঞ্জিন পাচ্ছেন সঙ্গে 1 বছরের।
একদম ইঞ্জিন গিয়ার বক্স ওয়ারেন্টিও পাচ্ছেন।
হ্যাঁ, এটাই তো ফ্যাসিলিটি।
একদম
মানে তিনটে ভেরিয়েশনও আছে, আপনাদের যে কোনো মডেল পছন্দ হলে যে কোনো মডেল আপনারা নিতে পারেন।
একদম একদম। আবার আসি আরেকটা জেন এস্টিলো, 2007-এর গাড়ি, 7-এর গাড়ি, 27 অব্দি সিএফ, লাইফ টাইম ট্যাক্স আবার দিলাম।
এটা সাতের গাড়ি,
চলুন, আবার লাইফ টাইম ট্যাক্স দিলাম।
আবারও লাইফ টাইম।
AC, power steering, power window, music system, central lock, tyre এটাও চারটে নতুন,
okay, এটা হচ্ছে একদম নতুন। একবার ক্যামেরাম্যান জলদি করে ফোকাস করো, টায়ার দেখে ব্র্যান্ড নিউ, এবং ভিতরে সিট কভার কি আছে,
এটাও চারটে টায়ার নতুন। 7-এর গাড়ি, 27 CF, life time tax, কত টাকা?
life time tax, মানে ধামাকা।
একদম।
তো প্রাইসের দিকে একটু পরে আসবো, তার ভিতরে আপনারা দেখেন
ক্যালকাটা হাইকোর্ট লয়ারের গাড়ি,
মানে মেনটেন খুবই ভালো, ওয়ার্কশপ থেকেই ওদের সব মেনটেন করা হতো।
খুবই ভালো মেনটেন। একদম একদম একদম।
ওরা প্রাইস দাদা এবারে তো লাইফ টাইম ট্যাক্স প্রাইস দিয়ে দেবেন
আর প্রাইস কত হবে দাদা? 99,000 টাকা দিয়ে দেবেন। 99,000 টাকায় গাড়িটা নিয়ে যান, মাত্র 99,000 নিয়ে যান।
মাত্র 1 লাখ বললেন না, বলবো না, তার কারণ দাদার প্রাইসে কেউ তো দিতে পারবে না, তার জন্য কিন্তু কম।
বলবো না মাত্র, কেন কি একদম কেউ দিতে পারবে না। একদম মাত্র 99,000 টাকা নিয়ে যান।
99,000 টাকায় কি পাচ্ছেন? লাইফ টাইম ট্যাক্স, একেই বলে অরিজিনাল প্রিন্টের সাথে ওয়ারেন্টি থাকবে ইঞ্জিন এবং গিয়ার বক্স।
ট্যাক্স একদম একদম একদম, গিয়ার বক্স একদম।
চলেন দাদা,
এবার আসি হুন্ডাই অ্যাকসেন্ট।
হুন্ডাই অ্যাকসেন্ট
একদম হুন্ডাই অ্যাকসেন্ট 2014-র গাড়ি, 2024-এ অগস্ট অব্দি tax, first owner, diesel, 25 mileage, second top model.
2014। ওকে, আচ্ছা,
গাড়িতে আপনারা কি কি পাচ্ছেন? AC, power steering, power window, electronic mirror, central lock, auto fold mirror, tubeless tyre, পিছনেও এসি পাচ্ছেন, ইনবিল্ট মিউজিক সিস্টেম পাচ্ছেন, স্টিয়ারিং কন্ট্রোল পাচ্ছেন, ডিফগারও পাচ্ছেন।
আচ্ছা,
তো এত কিছু ফিচার্স দিয়ে ডিজেল গাড়ি, ফার্স্ট ওনার, সিডান ক্লাস, শুধুমাত্র 3,35,000 টাকা।
3,35,000 দিতে হবে না?
দিতে হবে না, না, 3,25,000 টাকা।
ক্যামেরাম্যান জলদি দাদার দিকে ফোকাস করো। 3 লক্ষ।
3,35,000 দিতে হবে না, 3,25,000 টাকা দিয়ে যাবেন, আর 2,80,000 টাকা লোনও করিয়ে দেবো।
আচ্ছা, হ্যাঁ, লোন করে দেবে, কিন্তু গাড়িটা 2,80,000 টাকা।
2,80,000 টাকা লোন করিয়ে দেবো।
তিনটা অরিজিনাল আছে এখানে, original.
Original paint, full original paint গাড়ি, একদম
আমি 16 বললাম তার কারণ আমি দেখছি প্র্যাকটিক্যাল অরিজিনাল পিন।
একদম। এবার আসি হন্ডা জ্যাজ।
Honda Jazz,
মা হন্ডার খুব ডিমান্ডিং গাড়ি এখন চলছে হন্ডা জ্যাজ।
আর হন্ডা মানে লোগোই কাজ।
একদম Honda Jazz VMT top model গাড়ি, AC, power steering, air bag, inbuilt music system, central lock, defogger, alloy wheel, চারটে নতুন টায়ার, চারটেই নতুন টায়ার, নতুন।
চারটে নতুন টায়ার, সঙ্গে সিট কভারও নতুন। ক্যামেরাম্যান জলদি দেখান।
65,000 কিলোমিটার গাড়ি চলেছে মাত্র, 65,000 কিলোমিটার, মাত্র 65,000 কিলোমিটার, হোয়াইট কালার গাড়ি, 10-এর গাড়ি, 25 ট্যাক্স, নতুনের দাম 10.5 লাখ টাকা,
মাত্র। ওকে, কিন্তু দাদার কাছে কত হবে আপনারা দেখুন আর ভাবুন কত হবে, কমেন্টে জানান।
মার্কেট থেকে অনেক কম, শুধুমাত্র 1,35,000 টাকা, সরি 1,65,000 টাকা, 1,65,000 টাকা, 10-এর গাড়ি, 25 অব্দি ট্যাক্স, ঝাঁ চকচকে গাড়ি।
অনেক কম হবে, 1,65,000। ঝাঁ চকচকে গাড়ি
হয়তো একটা টাকাও কাজ পাবেন না আপনি, একটা টাকাও কাজ পাবেন না।
পাবেন না। আসুন আর দেরি না করে, যাদের ফোর হুইলার কেনার স্বপ্ন এবং ইচ্ছা আছে, তো তারা দেরি করবেন না।
একদম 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 একদম
আপনাদের জন্য 50,000 টাকা থেকে স্টার্টিং, আর লাস্ট কত থাকছে
স্টার্টিং গাড়ি। লাস্ট আমাদের থাকছে 3,25-30 হাজার টাকা।
ভাবেন, মানে 50,000 টাকা থেকে 4 লাখের ভিতরে আপনারা গাড়ি পেয়ে যাবেন।
একদম
ওবি প্রতিটা গাড়িতে ওয়ারেন্টি থাকবে এবং প্রতিটা টায়ার গাড়ির প্রায় সব লাইফ টাইম ট্যাক্স, চারটে টায়ার নতুন, সিট কভার নতুন, এবং গাড়িটা ফুলি চেক আপের পরেই আপনাদেরকে দেওয়া হবে।
একদম একদম একদম, যেরকম আপনি নতুন গাড়ি কিনতে যান সেইভাবেই আপনি আমার থেকে ডেলিভারি পাবেন।
পাবে। তো তারপরে গাড়িতে আসি আমরা, হন্ডাই প্রাইস, এটাইও
এবার আসি হন্ডা ব্রায়ো, একদম চ্যালেঞ্জিং প্রাইস, একদম 2012-র গাড়ি, 27 ট্যাক্স, 27 tax, challenging price, AC, power steering, একদম দিতে পারবে না।
বারোর গাড়ি 27, challenging price. Challenging price দাদা কেন বলছে, অন্য কেউ দিতে পারবে না, আপনাদের জন্য কিন্তু চ্যালেঞ্জিং নয়।
চ্যালেঞ্জিং হচ্ছে অন্য কারোর কাছে যদি এই গাড়িটা থাকে, 12-র গাড়ি, 27 ট্যাক্স, পেট্রোল, 1,80,000 টাকা যদি দিতে পারে তাহলে আমি আরো 10,000 টাকা কমে দিয়ে দেবো।
আচ্ছা, 1,70,000 দেবো।
একদম
তো আপনারা লাইভে যারা আছেন প্লিজ কমেন্ট করে জানাবেন। আজকে সবার কাছে অনুরোধ করছি কমেন্ট করবেন আজকে ভিডিওটাই, তার কারণ দাদা যা প্রাইস বলছে সত্যি শুনে মানে মনটা ঠান্ডা হয়ে যাচ্ছে, তার কারণ যে গাড়ি নেওয়ার মতো প্রাইস।
একদম।
তো 1,80,000 টাকায়
1,80,000 টাকায় 12-র গাড়ি, 27 ট্যাক্স, হন্ডা ব্রায়ো SMT petrol নিয়ে যান।
প্রায়।
1,65,000 টাকায় i10 Magna, 1.2 Kappa engine. লো 1.5 লাখ টাকাও 11 গাড়ি দিচ্ছে, কিন্তু এটা 1.1,
ওকে, 1.1 আর এটা 1.2।
1.2। এই 1.1 আর 1.2তেই নতুন গাড়িতে 1.5 লাখ টাকা ডিফারেন্স,
আচ্ছা,
নতুন গাড়িতে 1.5 লাখ টাকা ডিফারেন্স।
1.5 লাখ টাকা তো পুরোনো গাড়ি
তো লোক এটা বুঝতে পারে না যে ওইটা কমে কেন দিচ্ছে, ওর ইঞ্জিন সিসিটা কম।
কমে কেন?
তো 11-র গাড়ি, 26 ট্যাক্স, 1.2 কাপা ইঞ্জিন, ম্যাগনা অপশনাল, সব ফিচার্স আপনারা পেয়ে যাবেন গাড়িতে শুধুমাত্র 1,65,000 টাকা।
অনলি 1,65,000
অনলি 1,65,000, 1,40,000 টাকা তো লোনও করিয়ে দেবো আমি, লোনও হয়ে যাবে 1,40,000 টাকা।
লোন হয়ে যাবে। আসুন, আর দেরি করবেন না। তো ক্যামেরাম্যান বোর্ডটাকে ফোকাস করতে। আর এই যে আপনাদের যত গাড়িগুলো দেখালাম, আমরা একটু সামার দিকে যাই, তার কারণ রোদ্দুরের চাপ খুব বাইরে।
একদম। হ্যাঁ,
তো
লোন আমাদের 2011 থেকে যে কোনো গাড়ি আপনার আমাদের লোন হয়ে যাবে, শুধু আপনাদের ইনকাম প্রুফ লাগবে, লোন করিয়ে দেবো আপনাকে। 20 থেকে 40, 50, 60 হাজার টাকা ডাউন পেমেন্ট করলে আপনারা গাড়ি পেয়ে যাবেন আমার এখানে। আর যে কোনো গাড়ি আপনি নিয়ে যাবেন, সব গাড়িতে আপনারা ওয়ারেন্টি, গ্যারান্টি, ফ্রি সার্ভিস সবকিছু পাবেন আপনারা।
এবং দাম নিয়ে
দাম নিয়ে দাদা বার্গেনিং করবে না, হাত জুড়ে বলছি, কেন কি আমাদের প্রাইস ওরকমই ফেলা আছে। আর ভিতরে আমাদের অফিসে আসবেন তো ফিক্সড প্রাইসে বোর্ডও লাগানো আছে।
আচ্ছা বোর্ডও লাগানো আছে।
একদম।
এই যে দাদার অফিস। আর দাদা খোলার সময় এবং বন্ধ করার সময়
সকাল 10:30টার সময় আমাদের ওপেন হয়ে যায়, বিকেল 7:30 অবধি খোলা থাকে। হোয়াটসঅ্যাপ আপনারা 24 আওয়ার করুন। কলিং টাইম আমাদের সকালে 11 থেকে বিকেল 7টা অবধি কলিং টাইম আছে। এই কলে আপনারা গাড়ি বুক করতে পারেন। 5-10 হাজার টাকা দিয়ে গাড়ি বুক করে এসে গাড়িটা নিয়ে যান। আর যদি নাও আসতে পারেন, পেমেন্ট করে দেবেন, গাড়িটা ড্রাইভার দিয়ে পাঠিয়ে দেবো বাড়িতে।
Home delivery.
একদম। এটা হচ্ছে আমাদের অ্যাড্রেসটা, কলকাতা ব্যারাকপুর, ব্যারাকপুর স্টেশন থেকে 5 কিলোমিটার এগিয়ে আসবেন, ইছাপুর পেট্রোল পাম্পের জাস্ট অপোজিটে। ইছাপুরে একটাই পেট্রোল পাম্প আছে, জাস্ট পেট্রোল পাম্পের অপোজিটে আমাদের শোরুম। ইছাপুর পেট্রোল পাম্পে আসলেই আমাদেরকে পেয়ে যাবেন আপনারা।
তো আরো একটা কথা দাদা থেকে জেনে নেবো, দাদাদের এখন নিজস্ব ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রাম খোলা হয়েছে, তো সে তিনটে দাদাই বলুন
একদম একদম। সেই তিনটে যদি আপনারা সাবস্ক্রাইব বা ফলো করে আসেন তিনটেই, তাহলে আপনারা অ্যাডিশনাল যা দাম বললাম ডিসকাউন্ট পাবেন।
ডিসকাউন্ট পাবে। তার কারণ ওটা দাদার চ্যানেল, আপনারা ফলো করলে দেখালে রোজ আপডেট পেয়ে যাবেন।
একদম। তো রোজ আপডেটটা পেয়ে যাবেন। একটা গাড়ি আসলেও আপনারা আপডেট পেয়ে যাবেন যে হ্যাঁ আজকে এই গাড়িটা এসছে।
আর আমরা তো আসবো এক মাস পরে, হ্যাঁ নিশ্চয়ই।
10 দিন 15 দিন পর আসবে দাদা, তো আপডেটটা পাওয়া খুব মুশকিল হয়ে যায় সবার জন্য।
তো
তো আপনারা যখনই আসবেন চ্যানেলটা ফলো করে আসবেন, এটাতে কি আছে আপনার ডিসকাউন্টও পাবেন, প্লাস অফারও জানতে পারবেন, আর নতুন কি গাড়ি এসছে ওটাও জানতে পারবেন।
তার জন্যই দাদা চ্যানেলের নাম?
Jaswal car corner, Facebook, Instagram, YouTube, Jaswal car corner search করলেই আমাদের একটা লোগো আসবে, ওই লোগোটাই আমাদের অরিজিনাল ইয়ে।
হ্যাঁ জানি।
তিনটে চ্যানেলকেই সাবস্ক্রাইব আর ফলো করেন না আজকেই।
এবং না বুঝতে পারলেও স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে দাদা থেকে কন্ট্যাক্ট করেও চ্যানেলের লিঙ্কটা নিশ্চয়ই।
একদম লিঙ্ক আমি পাঠিয়ে দেবো আপনাকে।
তো আশা করবো আপনাদের কাছে আজকে ভিডিও অসাধারণ ভিডিও এবং খুবই সুন্দর ভিডিও পাবেন না সব সময়, তার কারণ আমি অনেক দূর থেকে আসি, আপনারা জানেন আমার বাড়ি বসিরহাটে, আর আমি আজকে এসেছি কোথায় বুঝতেই তো পারছেন, এত দূর থেকে মানে 3 থেকে 4 ঘন্টা আমার বাইক চালিয়ে আসতে লাগে।
একদম। দাদা 50 কিলোমিটার দূর থেকে এসছে।
তো আপনাদের কাছে অনুরোধ করব, আপনাদের জন্য এত পরিশ্রম আমি করছি, ভিডিওটা অতি অবশ্যই শেয়ার করবেন এবং পেজটিকে ফলো করবেন, আর ভালো মন্দ যাই হোক কমেন্ট করবেন।
একদম একদম
আর এই ভিডিওটাই দাদাকে একটু পরিমাণ ফোন করবেন এবং আসবেন, দাদা যেন 10 দিন পরে আমাকে আবার ডাকে যে ভাই চলে এসো। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর মোটামুটি এসে গাড়িগুলো একবার দেখে যান।
একদম।
আজকে ভিডিও আমি এই অবধি সমাপ্ত করি।